জল বাঁচানো এখন সময়ের দাবি, আর সেই কাজে আপনার সেরা সঙ্গী হতে হাজির হয়েছে রোবোট্রনিক্স ইন্ডিয়ার Watchman automatic water pump controller. আপনার বাড়ি, ফ্ল্যাট, বিল্ডিং কিংবা কমার্শিয়াল স্পেসে এই সিস্টেম লাগালে আপনি পাম্প চালু বা বন্ধ করার ঝামেলা থেকে একেবারেই মুক্তি পাবেন। ওয়াচম্যান এমন এক স্মার্ট ডিভাইস যা ট্যাঙ্কের জল খালি হলে পাম্প অটোমেটিক চালু করে দেবে এবং ভর্তি হলে স্বয়ংক্রিয়ভাবে নিজেই পাম্প বন্ধ করে দেবে। একই সাথে সিগন্যাল দেবে এলইডি আলো এবং অ্যালার্মের মাধ্যমে। ফলে জল উপচে পড়া বা অতিরিক্ত বিদ্যুৎ খরচের কোনো আশঙ্কা থাকবে না এবং কাউকে আলাদা করে নজরদারি করতে হবে না। এই আধুনিক ডিভাইসটি টু টোয়েন্টি ভোল্ট ও ফোর ফর্টি ভোল্টের সকল প্রকার পাম্পের জন্য একেবারে সহজ, সুরক্ষিত এবং ব্যবহার বান্ধব। পাম্প ড্রাই রান করবে না, অতএব পাম্পের লাইফ স্প্যান বাড়বে এবং ইলেকট্রিক বিল কমবে। জল, সময় এবং বিদ্যুৎ তিনটি একসাথে বাঁচবে। ওয়াচম্যানের বিভিন্ন মডেল রয়েছে, যেমন auto start auto off, manual start auto off, manual start time based off এবং real time based on off system. এছাড়াও থাকছে ট্যাঙ্ক ফুল অথবা এমটি ইন্ডিকেটর এবং অ্যালার্ম সিস্টেম। আমাদের অন্যান্য জনপ্রিয় প্রোডাক্ট হল অটোমেটিক ইয়ার্ড লাইট কন্ট্রোলার এবং স্কুল, কলেজ, ফ্যাক্টরির জন্য real time bell management system, যা সময় মতো বেল বাজানোর কাজ করে। আমরা আপনার বিল্ডিংয়ে গিয়ে ইনস্টলেশন করে দিই এবং সঙ্গে দিই এক বছরের অন সাইট ওয়ারেন্টি। বিশেষ হোলসেল রেটে পেতে এবং বিস্তারিত জানতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন বা WhatsApp করুন।